আজ আমি তোমাদের সামনে একটি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো সেই টপিকটি হচ্ছে, সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিকের টেস্ট এক্সাম। সেই টেস্ট এক্সামের জন্য আমরা আজকে সংস্কৃত টেস্ট সাজেশন দু হাজার চব্বিশ পঁচিশ নিয়ে আলোচনা করব। তো আমি বিগত কয়েক বছর ধরে সংস্কৃত বিষয়ে অধ্যাপনা করে আসছি, সেটাই তোমরা সকলেই জেনে থাকবে। তো আমি তোমাদের বলতে পারি, আমার যে স্বল্প অভিজ্ঞতা, সেই স্বল্প অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা যদি আমার এই সাজেশনটি ফলো করো তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় এইট্টি থেকে নাইনটি নাইন পারসেন্ট মতো কমন অবশ্যই পাবে। এবং এই ভিডিওটি দেখলে আর অন্য কোনো তোমাদের ভিডিও দেখার প্রয়োজন হবে না, এটিও আমার মনে হয়। তো তোমাদের এই নভেম্বর মাসেই অনেকের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তাই ভালোভাবে প্রিপেয়ার হওয়ার জন্য তোমরা এই টেস্ট সাজেশনটি ফলো করতে পারো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখছি তোমরা অনেকেই দেখো, কিন্তু অনেকে সাবস্ক্রাইব না করেই কিন্তু চলে যাও। তো সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আমি পরবর্তীকালে আরও ভালো ভিডিও বানানোর জন্য একটু মোটিভেট হই এবং তোমরাও কিন্তু পরবর্তীকালে আমাদের চ্যানেলে আরও ভালো এডুকেশন পারপাস ভিডিও পেয়ে যাবে। তো চলো দেরি না করে আমরা সরাসরি মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো H S Sanskrit test suggestion দু হাজার চব্বিশ পঁচিশ। তো দেখো এখানে দুটো গদ্য আছে, দুটো পদ্য, তোমরা তো সিলেবাস জানো। তা আমি শুরু করছি। দেখো প্রথমে আছে আর্যাবর্ত বর্ণনম, এখান থেকে তোমাদের প্রশ্নের মান পাঁচে তোমাদের কোন কোন কোশ্চেনগুলো দিতে পারে। তো এক নাম্বার কোশ্চেন দেখো, খুবই কিন্তু ইম্পর্টেন্ট এবছরের টেস্ট পরীক্ষার জন্য। ত্রিবিক্রম ভট্ট বিরচিত গদ্যাংশ অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এভাবেও দিতে পারে বা একটু চেঞ্জ করেও দিতে পারে, অথবা দিয়ে আর্যাবর্তের বর্ণনা দাও, যেটাই দেখ তোমাদের এই একটি মাত্র অ্যান্সার লিখলেই হবে। তারপর দেখো দু নাম্বার আছে কথং চাসৌ স্বর্গান্য বিশিষ্যতে। এখানে অসৌ বলতে কাকে বোঝানো হয়েছে? আর্যাবর্ত দেশকে কবি কেন স্বর্গ থেকেও বিশিষ্টতা দান করেছেন? ঠিক আছে, এইটা আবার অথবা দিয়ে অন্যভাবেও দিতে পারে। দেখো বলছি, আর্যাবর্ত কিভাবে স্বর্গকেও ছাপিয়ে গেছে কবি ত্রিবিক্রম ভট্টের আর্যাবর্ত বর্ণনা অনুসারে তা বুঝিয়ে দাও। ঠিক আছে, তো এই তিনটে কোশ্চেন দেখো যেটাই দেবে, ঠিক আছে, সেটার কিন্তু অ্যান্সারটা একই হবে। ঠিক আছে, স্বর্গ থেকে বিশিষ্টতা দান করেছে বললে সেটারও অ্যান্সার এক হবে, স্বর্গকে ছাপিয়ে গেছে বললে একই হবে। নেক্সট আমরা চলে যাচ্ছি বনগতা গুহা, প্রশ্নের মান পাঁচ। এখান থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট
দেখো, বনগতা গুহা থেকে এক নম্বর কোশ্চেন, বনগতা গুহা গদ্যাংশ অবলম্বনে অলিপর্বার চরিত্র বর্ণনা করো। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তারপর দেখো দু নম্বর, অলিপর্বা কশ্যপের অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো, অথবা দিয়ে একটু এটা চেঞ্জ করেও দিতে পারে, অলিপর্বা কশ্যপের জীবনযাত্রা সংক্ষেপে আলোচনা করো। অর্থনৈতিক অবস্থা দিলেও যে অ্যান্সারটা হবে, ঠিক আছে, আবার জীবনযাত্রা দিলে সেই অ্যান্সারটাই লিখতে হবে। শেষের দিকে একটু তোমাদের চেঞ্জ করে লিখতে হবে কথাটা, তাহলেই হবে, কিন্তু অ্যান্সারটা কিন্তু পুরোটাই একই হবে। তারপর দেখো তিন নাম্বার, ততঃ পরং দৈব স্যাত্তম, কে এই কথা চিন্তা করেছিল, কেন সে কথা চিন্তা করেছিল, দৈব কি তার প্রতি প্রসন্ন হয়েছিল, নিজের ভাষায় উত্তর দাও। খুব সংক্ষেপে কিন্তু আমি সাজেশন করেছি, ঠিক আছে। তারপর নেক্সট দেখো আমরা তিন নাম্বার, এখানে তিনটে হলো, আর একটা কোশ্চেন আছে চার নাম্বার। চার নাম্বারটা দেখো, অলিপর্বা স্বস্থানং ন তত্যাজ, এখানে স্বস্থান বলতে কোন স্থানের কথা বলা হয়েছে, কেন অলিপর্বা স্বস্থান ত্যাগ করলো না, তারপর সে কি করেছিল, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা পার্ট বাই পার্ট কোশ্চেন আছে, one plus two plus two. Next আমরা পদ্যাংশ আছে শ্রী গঙ্গা স্তোত্রম, এখান থেকে পাঁচ নাম্বার কোশ্চেন কি তোমাদের দিতে পারে দেখো। এক নাম্বার দেখো শ্রী গঙ্গা স্তোত্রম থেকে পাঠ্যাংশ অনুসারে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো, অথবা দিয়ে দিতে পারে, এটাই অ্যান্সার হবে। শ্রী শঙ্করাচার্য যেমন ভাবে গঙ্গা জলের রূপ ও মহিমা ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লেখো। তারপর দেখো দু নাম্বার যেটা আছে, ভাগীরথী বিশ্বজননী মুনিবর কন্যা, গঙ্গার এই তিনটি নামের তাৎপর্য বিশ্লেষণ করো। তারপর দেখো তিন নাম্বার কোশ্চেন আছে, শ্রীমৎ শঙ্করাচার্য গঙ্গার কাছে যে আন্তরিক প্রার্থনাগুলি জানিয়েছেন তা লিপিবদ্ধ করো, অথবা দার্শনিক কবি শঙ্করাচার্য তার শ্রী গঙ্গা স্তোত্রম নামক স্তোত্রে জগতের কল্যাণের এবং নিজের জন্য দেবী গঙ্গার কাছে কি চেয়েছেন তা নিজের ভাষায় বর্ণনা করো। ঠিক আছে, এখান থেকে এই তিনটি মাত্র কোশ্চেন আছে শ্রী গঙ্গা স্তোত্রম থেকে, তোমরা একটু ভালোভাবে দেখে নিও। তারপর দেখো নেক্সট আমরা কর্মযোগ থেকে কর্মযোগে চলে এসেছি। কর্মযোগ থেকে প্রশ্ন নম্বর পাঁচে কি আছে, এক নম্বর মিথ্যাচারহ বা মিথ্যাচারী কাকে বলে, মিথ্যাচারীর থেকে কে শ্রেষ্ঠ তা কর্মযোগ অনুসারে ব্যাখ্যা করো, বা মিথ্যাচারহ কাকে বলে গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে বর্ণনা করো। দেখো এখানে মিথ্যাচারী কাকে বলে দিতে পারে, মিথ্যাচারও কাকে কাকে বলে দিতে পারে।
যেটা দেখ সেটার অ্যান্সার কিন্তু একটাই হবে। তারপর দেখো দু নম্বর কোশ্চেন আছে খুবই ইম্পর্টেন্ট, স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। আর তিন নম্বর আছে পাঠ্যাংশ অনুসারে শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগের তত্ত্বটি সংক্ষেপে লিপিবদ্ধ করো, অথবা দিয়ে এই কোশ্চেনটাই দিতে পারে গীতার কর্মযোগের বিষয়বস্তু লেখো, বিষয়বস্তু দিলে যেটা অ্যান্সার হবে আর কর্মযোগের তত্ত্ব দিলে সেম অ্যান্সারই লিখতে হবে। তারপরে নেক্সট দেখো তোমাদের একটি নাটক আছে যার নাম হচ্ছে বাসন্তিক স্বপ্নম, সেখান থেকে প্রশ্নের মান পাঁচে কোনগুলো ইম্পর্টেন্ট। এক নম্বর আছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের সংলাপ অনুসারে কৌমুদীর চরিত্র বর্ণনা করো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর দু নম্বর দেখো রাজা ইন্দ্রবর্মার সাথে কৌমুদীর কথোপকথনটি সংক্ষেপে নিজের ভাষায় বর্ণনা করো। তারপর দেখো তিন নম্বর কোশ্চেন, শশাঙ্কস্ততি নির্ঘিন্নাঃ উক্তিটি কার, বক্তা শশাঙ্ককে অতি নির্ঘিন্ন বলেছেন কেন তা বুঝিয়ে দাও। আর নেক্সট দেখো চার নাম্বার রাজা ইন্দ্রবর্মার চরিত্র বর্ণনা করো। এই বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ থেকে চারটি মাত্র কোশ্চেন করলেই তোমরা কমন পেয়ে যাবে। তারপর দেখো নেক্সট আমরা ভাব সম্প্রসারণে চলে এসেছি, এখান থেকে প্রশ্নের মান চার। দেখো এক নম্বর আছে ভাব সম্প্রসারণ, কর্মে ইন্দ্রিয়ানি সংযম্য ইয়াস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। দু নম্বর আছে স্বধর্মের নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ, অথবা দিয়ে দেখো দিতে পারে শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ। নাম্বার নেক্সট দেখো তিন নম্বর দেশঃ পুণ্যতম দেশঃ কস্যাস্য ন প্রিয় ভবেৎ। এটা চার নাম্বার দেখো ন হয় কশ্চিৎ ক্ষণমপি তিষ্ঠত্য কর্মকৃত। আর লাস্ট দেখো পাঁচ নাম্বার রোগং শোকং তাপং পাপম হরমে ভগবতী কুমতি কলাপম, শ্রী গঙ্গা স্তোত্রম থেকে লাস্টেরটা। আর বেশিরভাগগুলো শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগ থেকে। তো এখানে পাঁচটি মাত্র ভাব প্রসারণ তোমরা যদি ভালোভাবে দেখে যাও তাহলে তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট দেখো যেটা খুব ইম্পর্টেন্ট টপিক একটা তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেখান থেকে দেখো প্রশ্নের মান পাঁচে কি আছে। এক নাম্বার গীতিকাব্য হিসেবে মেঘদূতের মূল্যায়ন করো অথবা মেঘদূত সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো, বা যদি টিকা লেখো মেঘদূত দেয় সেই অ্যান্সারটাই হবে। তারপর দেখো দু নাম্বার মুদ্রা রাক্ষসম নাটকের বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো বা মুদ্রা রাক্ষসম নাটকটি রচনার ক্ষেত্রে নাট্যকার বিশাখ দত্তের কৃতিত্বের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর দেখো তিন নম্বর চরক সংহিতা সম্বন্ধে একটি তথ্যমূলক নিবন্ধ রচনা করো বা টিকা লেখো চরক সংহিতা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদাচার্য সুশ্রুত সম্বন্ধে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো অথবা দিয়ে দিতে পারে সুশ্রুত সংহিতার বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো পাঁচ নাম্বার প্রাচীন ভারতীয় গণিত চর্চা এবং জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো বা আর্যভটীয় গ্রন্থটি সম্বন্ধে সংক্ষেপে লেখো। এখানে মাত্র সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে পাঁচটি কোশ্চেন করলে কমন পাবে। নেক্সট দেখো অনুচ্ছেদ রচনা, এখান থেকে প্রশ্ন নম্বর পাঁচে কোনগুলো করবে। এক নাম্বার দেখো রামায়ণম বা রামায়ণস্য প্রভাব দু নম্বর মম প্রিয় কবি বা মহাকবি কালিদাস। তিন নম্বর দেখো সংস্কৃতস্য উপযোগ বা সংস্কৃত ভাষায় উপযোগিতা। চার নম্বর দেখো তব প্রিয় কালহ বা বর্ষা কালহ। পাঁচ নম্বর দেখো তব প্রিয় মহাকাব্যম বা মহাভারতম। আর ছ নম্বর দেখো মম জীবনে স্মরণীয়ম দিনম। তো এইখান থেকে অনুচ্ছেদ রচনা ছটি করলেই কমন পাবে। নেক্সট আমরা দেখো ভাষাতত্ত্ব থেকে কোনগুলো কমন। দেখো ভাষাতত্ত্ব প্রশ্নের মান পাঁচ। এক নম্বর আছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও। ওই কোশ্চেনটাই একটু চেঞ্জ করে দিতে পারে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্বন্ধে বিস্তৃত আলোচনা করো। তারপর দেখো দু নম্বর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো অথবা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে ভারতীয় আর্য ভাষার স্থান নিরূপণ করো। দুটোর কিন্তু অ্যান্সার একই হবে। তারপর দেখো তিন নম্বর কেন্তুম গুচ্ছ বা শাখা এবং শতম গুচ্ছ কি, উদাহরণসহ এদের পরিচয় দাও, এভাবে দিতে পারে অথবা দিয়ে একটু চেঞ্জ করে দিতে পারে কেন্তুম ও শতম সম্বন্ধে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবছরের জন্য। দেখো ফাইনাল সংস্কৃত ভাষাতত্ত্ব থেকে ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্বন্ধে যা জানো লেখো অথবা ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তরের উল্লেখপূর্বক তাদের বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। তো এখানেই তোমাদের উচ্চ মাধ্যমিকের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সংস্কৃত টেস্ট সাজেশনটি সমাপ্ত হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।